বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি। আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করেছি, দুপুরের রান্না থেকে। তো আজকে দুপুরে রান্নায় থাকছে মিষ্টি কুমড়ার শাক ভাজি। তো এখানে এই যে আমাদের বাগানের মিষ্টি কুমড়া শাক এনেছেন আমার হাজব্যান্ড, আর লাউ এনেছেন। তো এগুলোই আজকে দুপুরের জন্য রান্না করে নিব। তো মিষ্টি কুমড়া শাক ভাজি করব, আর সেই সাথে আমি লাউ রান্না করব রুই মাছ দিয়ে। তো এখানে এই যে মিষ্টি কুমড়ার শাকের যে ডগাগুলো থাকে, নরম নরম ডগা, তো সেগুলো নিয়ে এসেছেন আমার হাজব্যান্ড। খুব তো খুবই অল্প পরিমাণে নিয়ে এসেছেন। তো সেগুলো আমি এই যে পাতাগুলো আলাদা করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। আর ডাটা আর ডাটাগুলোকে আমি আলাদা করে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই যে একসাথে করে মিক্স করে দিয়েছি। দিয়ে তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি শাকগুলো, দিয়ে তারপরে কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ ফালি আর লবণ, তো এগুলো দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে পানিও দিয়েছি। তো দিয়ে এখন আমি শাকটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো তারপরে সিদ্ধ করে নিয়ে আমি বাগার দিয়ে দিব। আর পাশের চুলায় আমি রুই মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো রুই মাছ দিয়ে আমি লাউ দিয়ে রান্না করব। তো আজকে দুপুরবেলা এই দুইটা তরকারি রান্না করব, আর গতকালকেরও কিছু তরকারি আছে, তো এগুলো দিয়ে আমাদের দুপুরবেলা হয়ে যাবে। তো এখন আমি রুই মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো রুই মাছগুলো ভেজে নিয়ে তারপরে আমি এখন লাউটা বসিয়ে দিচ্ছি। তো এখানে যে আমি একটা হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। তো আমি লাউটা হাঁড়ির মধ্যে রান্না করি সবসময়, তার কারণ হলো যে লাউটা তাহলে খুব ভালোভাবে সিদ্ধ হয়, আর মানে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে যে আমি লাউটা কেটে নিয়েছি, নিয়ে তারপরে পানির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই তো এখন এই যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো আমি এখন এই যে লাউটা দিয়ে দিব। মশলার মধ্যে আমি লাউটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন ভিডিওটি দেখার জন্য। আর নতুন আপু ভাইয়ারা যারা আমার চ্যানেলটি ভিজিট করবেন তাদের কাছে যদি আমার ভিডিও একটুও ভালো লাগে তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন। তো এখানে এই যে আমি শাকটাকে এখন বাগার দিয়ে দিচ্ছি। তো আমি তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে রসুন কুচি দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে এখন সব কিছু ভালোভাবে ভেজে নিব। আর এখন এই যে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে একসাথে করে সব কিছু ভালোভাবে ভেজে নিব। তো এভাবে করে বাগার দিয়ে শাক ভাজি করলেও অনেক ভালো লাগে, আর একবারে বাগার দিয়ে বসালে সেটাও ভালো লাগে। তো এভাবে আমি আজকে শাক ভাজিটা করে নিচ্ছি। তো আসলে এক এক সময় এক একভাবে রান্না করলেই ভালো হয়, একঘেয়েমি সব কোনো কিছুই ভালো লাগে না। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, দিদি ভাইয়ারা যারা আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া। আর আমিও আমার সাধ্যমতো সবাইকে সাপোর্ট দিয়ে দিয়ে থাকি। তো আসলে আমার যেহেতু একটা মোবাইল, তো একটা মোবাইল দিয়ে তো আসলে অনেক কিছুই করতে হয়, যেমন ভিডিও করা, তারপরে ভিডিও এডিটিংয়ের কাজ করা, ভিডিও দেখা। তো তার তো এই সমস্ত কিছু একটা মোবাইল দিয়ে করতে গিয়ে দেখা যায় যে আমি হয়তোবা ওইভাবে সাপোর্ট দিতে পারি না। অনেক আপুরা আমার ভিডিও দেখে দেখেন, কিন্তু তাদের ভিডিও আমি আসলে দেখে শেষ করতে পারি না। অনেক আপুরা ভাইয়ারা বা দিদি ভাইয়ারা আমার ভিডিও দেখে, কিন্তু আমি আসলে সবার কাছে যেতে পারি না। তো আমি আসলে আমার সাধ্যমতো চেষ্টা করার পরেও পারি না, তাহলে আমি কি করব? আমার প্রিয় আপুরা আপনারাই বলেন আমি কি করব। তো আমি আসলে এতটুকুই বলতে পারি যে আমার আমি যদি আপনাদের ভিডিও না দেখি আপনারা আমার ভিডিও দেখবেন না, এটাই স্বাভাবিক। তো কিছুই করার নেই, আসলে এভাবেই মেনে নিতে হবে। অনেক আপুরা আছে যাদেরকে আমি ঠিকমতো সাপোর্ট দিতে পারিনি, তাই তারা আমার চ্যানেল থেকে চলে গেছে। তো আসলে আমার খুব খারাপ লাগে, আমার মন মন চায় যে আমি সব আপুদেরকে সাপোর্ট দিব, কিন্তু আসলে আমি আমার সাধ্যের অতিরিক্ত করতেও পারি না। আসলে এত এত আপুদেরকে কিভাবে আমি একা একটা মোবাইলে সাপোর্ট দিব আপনারাই বলেন। তো আমি আমি সব আপুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ আমাকে ক্ষমা করবেন আপুরা। আর আপনাদের যদি মনে হয় যে আমি আপনাদেরকে সাপোর্ট দিতে পারছি না, তাহলে আপনারা আমাকে সাপোর্ট করেন না প্লিজ, কারণ আপনারা আমাকে সাপোর্ট করবেন আর আমি আপনাদেরকে সাপোর্ট করব না, তো এটা তো আসলে ঠিক না, এটা তো আসলে আমার মনের মধ্যেও অনেক খারাপ লাগে।
তো আসলে ইউটিউবের এই জার্নিটা আসলে এটাই যে একজন না একজনকে সাপোর্ট করলে তবে সাপোর্ট পাওয়া যায়। তো অনেকে আমার প্রিয় আপুরা আছে যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছেন, আমিও তাদেরকে সাপোর্ট করি। তবে মাঝে মাঝে দেখা যায় যে আমি আসলে কুলায়ে উঠতে পারি না এত আপুদেরকে সাপোর্ট দিতে গিয়ে। তো এই কারণে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ আমাকে ক্ষমা করবেন। তো এই তো কথা বলতে বলতে আমার রান্নাগুলো সব হয়ে গিয়েছে। তো এখানে এই যে মিষ্টি কুমড়ার শাক ভাজি করেছিলাম, তারপরে lau_dea_rui_macher_jhol করেছি, আর এই যে গতকালকে ডিম ভুনা আছে, তারপরে চাপিলা মাছ ভুনা আছে। তো এগুলোই আজকে দুপুরের জন্য রান্না করে নিয়েছি। আর তেমন কিছু করিনি, ডালটাও রান্না করিনি, কারণ লাউটা যেহেতু ঝোল ঝোল করে রান্না করেছি তো এই কারণে ডাল রান্না করা লাগবে না, এটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আর এই যে গাছ থেকে তিনটা পেয়ারা পেড়েছিলাম, তো এই পেয়ারাগুলো ভালোই পেকেছে। তো এখন এই যে পেয়ারাগুলো কেটে নিব, নিয়ে বাচ্চাদেরকে এখন দিয়ে দিব আমি। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আসলে যেটা আমি ফেস করতেছি বা যেটা আমার সাথে হচ্ছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, যে আসলে আমি এত এত আপুদেরকে কোনোভাবেই সাপোর্ট দিয়ে মানে কুলিয়ে কুলাতে কুলাতে পারছি না, মানে আমি আসলে পারছি না কিভাবে দিব আমি এত আপুদেরকে সাপোর্ট। তো আমি যদি আপনাদের সাপোর্ট না করি তাহলে আপনারা আমাকে সাপোর্ট করবেন না, এটাই স্বাভাবিক। আর এটা আমি মেনে নিয়েছি, আমার আর কিছুই করার নেই। তো আমাকে প্লিজ সবাই ক্ষমা করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি।